আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার আলোচনার প্রধান বিষয় হচ্ছে সেলিং স্কিল ডেভেলপমেন্ট। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি বলবো যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিভাবে সেলিং প্রফেশনে ভালো কিছু করা যায়, কিভাবে আমি আমার পণ্যটা অন্যের কাছে খুব সহজে বিক্রি করতে পারি। এক নম্বর পয়েন্ট থাকবে, সেটা হচ্ছে যে আপনি যে পণ্য নিয়ে ব্যবসা করেন না কেন, যে পণ্যই দেন না কেন, এটা কোনো বিষয় না। পৃথিবীতে এমন কোনো পণ্য নাই যে পণ্য নিয়ে মানুষ ব্যবসা করে না। কিন্তু এখানে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটা হচ্ছে যে আপনি আপনার নিজেকে কিভাবে ওই ব্যক্তির কাছে উপস্থাপন করছেন। কোনো একটি পণ্য বিক্রি করার আগে আপনাকে আপনাকে ওর কাছে বিক্রি করতে হবে, আপনার পার্সোনালিটি ওর কাছে বিক্রি করতে হবে, আপনার ব্যক্তিত্ব তাকে বোঝাইতে হবে যে আপনি এমন একজন ব্যক্তি যার প্রতি ওই ব্যক্তির আস্থা আছে যে আপনি যে কোনো জিনিস তার কাছে দিলে সে খুব সহজে গ্রহণ করে নেবে। এরকম একটা পার্সোনাল সম্পর্ক ডেভেলপ করতে হবে ওই ব্যক্তির সাথে। আর আপনার মাথায় যদি থাকে আমি তার কাছে গেছি জাস্ট একটা পণ্য বিক্রি করব, দেন ওই এলাকা থেকে আমি চলে যাব, তাহলে ব্যবসা কিন্তু ওই যে একটা সময় গ্রামে দেখতেন শ্রীফুরের ট্যাবলেট বিক্রি করতো, ওরা হঠাৎ করে একদিন বাজারে আসলো, খুব বেশি জমজমাটভাবে জায়গাটাকে জমিয়ে তুললো, কিছু ওষুধ বিক্রি করলো, আর এক বছর কোনো খোঁজ খবর নাই। আসলে এই ব্যবসাগুলো কিন্তু স্থায়ী হয় না, বা আপনি এটা প্রায় দেখছেন যে সময়ের বিবর্তনে এই বিজনেসগুলো কিন্তু হাওয়া হয়ে গেছে, এগুলো মানুষ আর ফেথ করে না। বাট যেগুলো আসলে নির্ভরযোগ্য, যে সিস্টেমগুলো মানুষ অ্যালাউ করে, যে সেটা হচ্ছে যে আপনার সাথে সম্পর্ক। যদি ওই কাস্টমার আপনার সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করতে পারেন, আপনি যদি তার কাছে আপনার নিজেকে বিক্রি করতে পারেন, আপনি তার কাছে যা নিয়ে যাবেন আপনাকে সে এটা নেবে। আসলে এই কথাটা আমার না, এমন একজন ব্যক্তির রেফারেন্স দিয়ে আমি এই কথাটা আপনার সাথে শেয়ার করলাম, সেটা হচ্ছে যিনি তার সেলিং প্রফেশনে সেলস দিয়ে গ্রিনিস বুকে নাম লেখিয়েছেন, এমনই একজন ব্যক্তি যিনি এমন গুরুত্বপূর্ণ একটি শব্দ উল্লেখ করেছেন যে সেলিং প্রফেশনে প্রোডাক্ট সেলস নয়, আপনি আপনার নিজেকে সেলস করুন। এটা হচ্ছে সেলসের প্রথম কথা। দুই নম্বর কথা হচ্ছে যে কাস্টমারের কথা বেশি বেশি শুনতে হবে এবং কম কম বলতে হবে। এবং কাস্টমার যখন কথা বলে তার ল্যাক সাইড, that means তার দুর্বল সাইডটাকে আপনার মাথায় নোট ডাউন করতে হবে, এবং সে যেটা ডিমান্ড করে, সে যেটা প্রয়োজন মনে করে, ওই প্রয়োজনটা ফুলফিল করতে পারে এমন একটা ইনফরমেশন তাকে আপনাকে তার সামনে থ্রো করতে হবে। তার অভাবের সাথে আপনার সাপ্লাইটা, মানে তার চাহিদার সাথে আপনার যোগান যদি ব্যালেন্স হয়ে যায়, ওই ব্যক্তি পণ্য কিনতে বাধ্য, তার কাছে টাকা থাকবে না, সে অন্যের কাছ থেকে ধার করে নিয়ে এসে আপনার পণ্যটা ক্রয় করবে, অবশ্যই এটাই সত্য, কিন্তু তার প্রয়োজনটা এবং আপনার সাপ্লাইটা যেন ব্যালেন্স হয়, তার জন্য মনে হয় ইয়েস এটাই আমার জন্য প্রয়োজন। এটা যদি আপনি তাকে অনুভব করাতে পারেন তাহলেই সে আপনার পণ্যটা গ্রহণ করবে। আর এটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে সে যত কথা বলতে চাক তাকে বলার সুযোগ দিতে হবে। এই বলার মাঝখান থেকে তার দুর্বল সাইডটা যেন আপনি আন্ডারলাইন করতে পারেন। পৃথিবীতে সবাই বলতে পছন্দ করে, শুনে খুব কম মানুষ। আর যারা শুনতে পছন্দ করে, যারা শুনে, তারাই পৃথিবীর একটু স্বাভাবিক থেকে একটু ভিন্ন রকম মানুষ, যাদেরকে সবাই পছন্দ করে। আমি বলবো যে আপনি সেলিং প্রফেশনে যদি ভালো কিছু করতে যান, আপনাকে কম বলতে হবে, গুরুত্বপূর্ণ কথা বলতে হবে, কিন্তু বেশি বেশি কাস্টমারের কথা শুনতে হবে। এটা অনেক গুরুত্বপূর্ণ সেলিং প্রফেশনাল। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি যে পণ্য নিয়ে বিজনেস করছেন এই প্রোডাক্টের প্রতি আপনার অবশ্যই ভালো কনফিডেন্স থাকতে হবে। একজন কাস্টমার এসে আপনাকে জিজ্ঞেস করছে, ভাই আপনার এই পণ্যটা কি এই উপযোগ আমাকে দিবে, আমি কি এটা এই পারপাসে ব্যবহার করতে পারবো? অথচ ওই পণ্য সম্বন্ধে আপনার ক্লিয়ার ধারণাই নাই, আপনি আসলে জানেনই না যে আমার পণ্যটা আদৌ কি কি ক্ষেত্রে ব্যবহার করা যায়, কি কি ক্ষেত্রে ব্যবহার করা যায় না। সাপোজ ধরে নেন উনি যে কথা যেটা বলেছে, যে ক্ষেত্রে ব্যবহার করতে চেয়েছে, আপনার পণ্যটা হয়তোবা ওই কাজের যোগ্য না, বাট আপনি তাকে বলেন আপনি শুধু এটা বলছেন, এটার চাইতে বেটার একটা কাজ আপনি এটা দিয়ে করতে পারবেন, সে দেখবেন অলরেডি কনভিন্স হয়ে গেছে। এটা হচ্ছে বাস্তবতা যে আপনি যে পণ্য বিক্রি করছেন ওই পণ্য সম্বন্ধে আপনার একটা ভালো ক্লিয়ারেন্স ধারণা থাকতে হবে এবং ওই পণ্যের প্রতি আপনার একটা কনফিডেন্স থাকতে হবে এবং কাস্টমারের সাথে আপনার একটা মানে পজিটিভ অ্যাটিটিউড মানে বুঝাইতে হবে। আপনার মানে আচরণ দিয়ে তাকে অন্তত এটা বোঝাতে আপনাকে সক্ষম হতে হবে যে আপনার কাছে যে পণ্যটা আছে এটাই হচ্ছে মার্কেটের বেস্ট একটি পণ্য এবং সমস্ত পরিসংখ্যান করে আপনার পণ্যটা অবশ্যই 1 নম্বরেই থাকবে। এটাই বাস্তবতা। আপনার বিহেভিয়ার দিয়ে, আপনার কনফিডেন্স দিয়ে, আপনার আচরণ দিয়ে তাকে এটা বোঝাতে আপনাকে সক্ষম হতে হবে যে ইয়েস, আমার পণ্যটাই বেস্ট বর্তমান সময়ে। চতুর্থ অপশন হচ্ছে আপনার কাস্টমারের সাথে এমন একটা সম্পর্ক তৈরি আপনাকে করতে হবে যে আপনি যে পণ্যটা নিয়ে বিজনেস করছেন এটা যে আজকে গিয়ে তার সাথে একবার পণ্যটা বিক্রি হয়ে গেল এবং সেটা এখানেই শেষ হয়ে গেল। যদি একজন সেলসম্যানের এই টার্গেট থাকে যে আমি তার কাছে যাব, মানে by hook or by crook তার কাছে আমি একটা পণ্য বিক্রি করব, দেন আমার দায়িত্ব এই পর্যন্তই শেষ, তাহলে আপনি সেলিং প্রফেশনে খুব ভালো কিছু অর্জন করতে পারবেন। আমি আপনাকে যেটা বলবো, আপনার কাস্টমারের সাথে এমন একটা সম্পর্ক তৈরি করতে হবে যিনি আপনার পণ্য ব্যবহার করে নিজে তো প্লিজড হবে, নিজে তো সন্তুষ্ট হবে, প্লাস অন্য কেউ সে বলবে ইয়েস ভাই আপনি এই পণ্যটা ব্যবহার করতে পারেন। সে যদি কাউকে বলে যে ভাই আমি এটা ব্যবহার করেছি, আপনি ব্যবহার করতে পারেন, আপনি বিশ্বাস করেন আপনার টিভিতে বড় অ্যাডও এত বেশি কার্যকর হবে না। আপনি যত দামি একজন মডেলকে দিয়ে একটা বিজ্ঞাপন দেন না কেন, বাট রাস্তার একজন ভিক্ষুক যদি ওই পণ্য সম্বন্ধে একটা পজিটিভ ধারণা দেয় যে ভাই আমি নিজে এটা ব্যবহার করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে, কোনো মডেলের এখানে কিন্তু বিল নেই, কোনো মডেল দিয়ে কাজ হবে না। বাট একজন রেফার করলে যেটা হয়, আমি এর জন্যই বলবো যে আপনি যদি একজন ভিক্ষুকের কাছে একটা ছোট্ট পণ্য বিক্রি করেন, ছোট্ট একটা কিছু দেন তাকে, তবে তার সাথে এমন একটা সম্পর্ক তৈরি করেন ভিক্ষুক যেন আপনার সম্বন্ধে একটা পজিটিভ ধারণা রাখে। কেউ যদি কখনো তার মুখোমুখি হয়, আপনার ব্যাপারে কাউকে জিজ্ঞেস করে, সে যেন আপনার সম্বন্ধে একটা পজিটিভ ধারণা দিতে পারে। হয়তোবা উনি আপনার কাছ থেকে 2 টাকা মূল্যের একটা পণ্য নিয়েছিল, কিন্তু উনি যে কাস্টমারকে রেফার করবে হয়তোবা সে হতে পারে আপনার বড় একটা রেসিডেন্সিয়াল কাস্টমার। ওই যে ভদ্রলোকের কথা বললাম, তিনি ওই ভদ্রলোকের নামটা হচ্ছে, মানে সর্বোচ্চ সেলস করে যেই ভদ্রলোক গিনেস বুকে নাম লিখেছিলেন তার নামটা ছিল যোগীরাট। তিনি একটা কথা বলেছিলেন, যোগীরাট একটা কথা বলেছিলেন যে আপনি যে ব্যক্তির কাছে পণ্যটা বিক্রি করছেন ওই ব্যক্তির সাথে যদি আপনি ভালো একটা সম্পর্ক তৈরি করতে পারেন, আপনি তার কাছ থেকে বাই the by প্রায় 200 থেকে 250 রেফারেন্স কাস্টমার পাওয়া সম্ভব। আমি আপনাকে এটাই বলবো যে একটা কাস্টমার সমান 250 কাস্টমার, মানে তাকে যদি আপনি ভালো করে নার্সিং করতে পারেন, তাকে যদি আপনার সম্বন্ধে একটা পজিটিভ ধারণা তৈরি করতে পারেন, আপনি যদি ফেক মানে একটা টেম্পোরারি সম্পর্ক তৈরি না করেন, তো একজন কাস্টমার আপনাকে 250 কাস্টমার হতে পারে সময়ের বিবর্তনে। আপনি যে পণ্য নিয়ে বিজনেস করছেন, এই পণ্যটা অবশ্যই আপনি যেটা বলবেন সেটা সত্য কথা বলতে হবে। আপনার যে পণ্য বিক্রি করছেন হয়তোবা ওই গুণটা আপনার পণ্যের মধ্যে নাই, আপনি কিন্তু বলে দিলেন যে হ্যাঁ ভাই আমার পণ্যটা এই এই কাজ করবে, অথচ সে বাসায় গিয়ে দেখলো যে আসলে এই কাজগুলো করছে না। আপনার বিজনেস সেই দিনকে সেখানেই শেষ। ওই ব্যক্তি যে প্রচারটা করবে আপনার বিজনেসের প্রায় 80% ধস নেমে যাবে। আমি যেটা বলবো, আপনি যে বিজনেসটা করবেন আপনার বিজনেসের সত্য কথা বলতে হবে। আপনার যে পণ্য নিয়ে বিজনেস করবেন, যে পণ্যের ব্যাপারে আপনি যেটা বলবেন সেটা সত্য হতে হবে। আপনি যদি দেখবেন মিথ্যা দিয়ে কোনো কিছু ইনফরমেশন কাস্টমারকে দেন, আপনার বিজনেস একটা সময় গিয়ে একেবারে এইভাবে শুরু হবে, এইভাবে ক্লোজ হয়ে যাবে, আপনি টিকতে পারবেন না মার্কেটে। তো যাই হোক, আমি যেটা বলবো যে সত্য কথা বলতে হবে। আসলে আমরা যারা ইসলাম ধর্মে আমরা মেনে চলি, আমরা জানি সত্য বলা মহাপাপ। আমরা যে কোনো সেক্টর অবশ্যই সত্য কথা বলে আমাদের বিজনেস করতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ কাজ।